এই শয়তান কোথা থেকে আসে, কি তার পরিচয়? আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়াতে মানুষ সৃষ্টি করার আগে জিন জাতিকে সৃষ্টি করছে। জিন জাতিকে সৃষ্টি করে এরপরে দুনিয়াতে পাঠিয়েছে। জিন জাতিকে যখন পাঠালেন তখন জিন জাতি মারামারি, হানাহানি, কাটাকাটি এইসব শুরু করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফেরেশতাদেরকে হুকুম দিয়ে বললেন, যাও আমার জমিনটা পুরোপুরি পরিষ্কার করে ফেলো, ওই জিন জাতিকে তোমরা তাড়িয়ে দাও, যেখানে আদম সন্তান বসবাস করবে সেখানে যারা তারা না থাকতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে ফেরেশতারা চলে আসছে, এসে দুনিয়া থেকে সমস্ত জিন জাতিকে তাড়িয়ে দিয়েছে। কিন্তু ছোট্ট একটা বাচ্চা ওখানে ফেলে তার বাপ মা পুরো চলে গেছে। ফেরেশতারা গিয়ে বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন, ছোট একটা মাসুম বাচ্চা ওই দুনিয়াতে আছে, আমরা কি করতে পারি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ওকেও তাড়িয়ে দাও। ফেরেশতারা বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন, এরকম শিশু বাচ্চাকে আমরা তাড়িয়ে দেব, ওটা কেমন দেখায়, আপনি একটু ইহসান করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ঠিক আছে, তোমরা বলতেছে ইহসান করতে, কিন্তু এর খাবার দাবার কিভাবে পৌঁছাবা? তখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জিনরা ফেরেশতারা আরজু পেশ করছে, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি যদি হুকুম দেন তাহলে তার খাবার আমরা পৌঁছাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন কোন কোন বর্ণনায় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা আঙ্গুল তার মুখের ভিতর দিলেন, একটা আঙ্গুল দিয়ে দুধ বের হতো আর একটা আঙ্গুল দিয়ে মধু বের হতো। এটা আল্লাহ পাক সব কিছুই জানে, এর দ্বারা পরবর্তীতে কি হবে, কিন্তু ফেরেশতাদেরকে দেখানোর জন্য যে এই ছোট মাসুম বাচ্চা এ পরবর্তীতে কি করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে যখন তাকে বড় করা শুরু করলেন, কিছুদিন পর সে তো জিনের বাচ্চা, কি করলো, তার টার্গেট আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাজি খুশি করা। সে কি করলো, দুনিয়াতে সমস্ত জায়গায় এমন কোন জায়গা বাকি নাই সিজদা করার। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি তার কুদরতি পায়ে যেই সিজদা করবে আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে যায়। মানুষ দুনিয়াতে কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরত ছাড়া, তার পা ছাড়া কোথাও কিন্তু সিজদা করার অনুমতি নাই।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দেখলেন দুনিয়াতে কোনো জায়গায় তার সিজদা করার জায়গা বাকি নাই। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ফেরেশতারা আরজু পেশ করলেন, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, তাকে একটু উপরে উঠিয়ে আনা হোক। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে নিয়ে গেছেন। সে কি করলো? প্রথম আসমানে ওইভাবে সিজদা করা শুরু করলো। এইভাবে করতে করতে এক পর্যায়ে সে সপ্তম আসমানে চলে গেছে। গিয়ে এরপরে সিজদা করা শুরু করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার ইবাদতের ধরন দেখে এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিন মুআল্লিমুল মালায়েকা ঘোষণা দিয়ে দিয়েছে, অর্থাৎ ফেরেশতাদের সর্দার বানিয়ে দিয়েছে। যখন ফেরেশতাদের সর্দার বানানো হয়েছে, এই আজাজিল তার মনের মধ্যে কিন্তু শয়তানের বুদ্ধি আছে যে আল্লাহ আমার পিতামাতাকে দুনিয়ার থেকে বের করে দিয়েছে, তার মনের মধ্যে কিন্তু ওইটা আছে। আজাজিল কি করলো? আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করলেন। সৃষ্টি করে বলতেছেন, ক্বালা ইয়া ইবলিসু মা মানাআকা আন তাসজুদ। সমস্ত ফেরেশতাদেরকে বলছে প্রথমে উসজুদু লি আদম, আদমকে সিজদা করো। সবাই সিজদা করছে, কিন্তু ইবলিস বলতেছে, হে আল্লাহ পাক রব্বুল আলামিন, ওই আদমকে আপনি বানিয়েছেন গন্ধযুক্ত মাটি দ্বারা, আর আমাকে বানিয়েছেন আপনি আগুন দ্বারা। আগুনের ঊর্ধ্বগতি থাকে, সবসময় উপরে থাকে, আর মাটি সবসময় নিচের দিকে থাকে। আমি কোন কারণে তাকে সিজদা করব? সে বলতেছে, খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আমার গতি সবসময় উপরের দিকে আর তার গতি সবসময় নিচের দিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা শোনার পর ইবলিসকে বলতেছেন, ও ইবলিস, তোমাকেও আমি বানিয়েছি, আদমকে আমি বানিয়েছি, আমার হুকুম পালন করাই তোমার কর্তব্য। আমি যাকেই সিজদা করতে বলি তুমি তাকেই সিজদা করবা। ইবলিস বলতেছে, না, আমি সিজদা করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন কি করলেন? মুআল্লিমুল মালায়েকাত থেকে তার নামটা কেটে দিয়ে বললেন, আজ থেকে তুমি আমার দরবার থেকে বিতাড়িত হয়ে গেলা। ইবলিস বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমি যে এত পরিমাণ ইবাদত বন্দেগী করছি, এর তো একটা পারিশ্রমিক আছে, এর তো একটা প্রাপ্য আছে, আমার সেই প্রাপ্য যেটা, এইটা দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, হে ইবলিস, তুমি কি চাও?
ইবলিস বলতেছে, আমার প্রাপ্য যেটা সেইটা দেন। এই আদম সন্তান কতদিন বেঁচে থাকবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, কিয়ামতের আগ পর্যন্ত এই আদম সন্তান বেঁচে থাকবে। ইবলিস বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার হায়াতটাও ওই কিয়ামতের আগ পর্যন্ত আপনি বাড়িয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বাড়িয়ে দিয়েছে। এরপরে ইবলিস বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আপনি আমাকে আমার খাবারের ব্যবস্থা করে দেন আর এবং আমার অনুসারী যারা আছে। ইবলিস তো একা না, তার অনুসারী অনেক আছে। কিছু আছে মানুষের রূপে, কিছু আছে জিনের রূপে, শয়তানের রূপে। বলতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এবং আমার অনুসারী যারা তাদের রিজিকের ব্যবস্থা করে দেন। কিন্তু যারা শয়তানের পদাঙ্ক অনুসরণ করছে, শয়তান কি করবে? কিয়ামতের ময়দানে তার অনুসারীদের থেকে ভাগতে থাকবে আর তার অনুসারীরা তাকে খুঁজতে থাকবে। তার অনুসারীরা যখন তাকে খুঁজতে থাকবে, এক পর্যায়ে শয়তানকে দেখবে জাহান্নামের দিকে, মানে এক কর্নারের দিকে। তার অনুসারীরা যখন তার দিকে ছুটে যাবে, এক পর্যায়ে শয়তান ছুটতে থাকবে আর তার অনুসারীরা তাকে ধরার জন্য দৌড়াতে থাকবে। দৌড়াতে দৌড়াতে এক পর্যায়ে শয়তানকে ধরে ফেলবে। ধরে ফেলার পর এরপরে শয়তান যখন তাদের হাতে পাকড়াও হয়ে যাবে, এই মুহূর্তে শয়তান কি করবে? একটা স্টেজ বানাবে এবং স্টেজ বানিয়ে তার অনুসারীদেরকে সবাইকে বসাবে। সবাইকে সেই স্টেজের সামনে বসাবে এবং সে ওইখানে ভাষণ দিবে। কি ভাষণ দিবে?
وقال الشيطان لما قضي الأمر إن الله وعدكم وعد الحق।
শয়তান সেদিন কিরা ভাষণ দিবে, ইন্নাল্লাহা ওয়া'দাকুম ওয়া'দাল হক, আল্লাহ পাক তোমাদেরকে যে ওয়াদা দিয়েছে, যে ওয়াদা দিয়েছে ওইটাই সত্য। আল্লাহ পাক যে ওয়াদা দিয়েছে, এই ওয়াদা কিভাবে মানুষের মাঝে পৌঁছাইছে? কোরআনুল কারীমের মাধ্যমে, বিভিন্ন ওয়াজ নসিহতের মাধ্যমে, বিভিন্ন হক্কানি উলামা একরামদের দরবারে মানুষ গিয়ে এরপরে ওই নসিহতগুলো শুনেছে, ভালো নসিহতগুলো। কিন্তু শয়তান সেদিন কিনা বলবে যে ইন্নাল্লাহা ওয়া'দাকুম ওয়া'দাল হক, আল্লাহ পাক যে ওয়াদা দিয়েছিল ওই ওয়াদাটাই সত্য।
ইন্নাল্লাহা ওয়া'দাকুম ওয়া'দাল হক ওয়া ওয়া'দতুকুম ফাআখলাফতুকুম,
আমি যে তোমাদেরকে অনুসরণ করতে বলছি, আমি আমার চেলাপেলাদের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দিয়েছি তোমাদেরকে ধোঁকা দেওয়ার জন্য। কারণ এটা তো তার পূর্ব পরিকল্পনা ছিল যে সমস্ত আদম সন্তানকে সে জাহান্নামে নিয়ে যাবে।